বা হৃদরোগ নির্ণয়ের জন্য করোনারি এনজিওগ্রাম এটি একটা গোল্ড স্ট্যান্ডার্ড পরীক্ষা। আমরা আসলে এতক্ষণ আমরা যে এভিডেন্সগুলো দেখলাম এগুলো তো আসলে আমাদের বাইরের এভিডেন্স বা ইনডিরেক্ট এভিডেন্স।
জি জি
আমরা ধারণা করছি যে তার একটা হার্ট অ্যাটাক হয়েছে, তার হয়তো রক্তনালীতে ব্লক আছে বা থাকতে পারে, এটার পিছনে আমাদের ইসিজিতে হয়তো পরিবর্তন আমরা পেলাম, আমরা হার্টের ইকোকার্ডিওগ্রাম করে পেলাম যে তার হার্টের ক্যাপাসিটি কমে গেছে বা হার্টের একটা ওয়াল নড়ছে না, কম নড়ছে।
জি
কিন্তু এটা তো আসলে ঘটনা তো ঘটলো আমাদের হার্টের রক্তনালীর মধ্যে ব্লক। এটা আমাদের দেখার জন্য এটাই হলো যে আমাদের এনজিওগ্রাম। এটা আসলে ভীতি ভয় পাওয়ার আসলে খুব বেশি আমার মনে প্রয়োজন আছে বলে আমি মনে করি না, কারণ রোগ নির্ণয়টা খুব বেশি জরুরি। আমরা সাধারণত একটা রোগী যখন এনজিওগ্রামের জন্য ভর্তি হয়, বা এটা কিন্তু খুব বেশি সময় সাপেক্ষ তাও কিন্তু না, এখন মডার্ন টেকনোলজির মাধ্যমে আমরা আগে একটা সময় পায়ে করতাম, এখন হাতের মাধ্যমে করা হয়।
জি
দেখা যাচ্ছে ভর্তি হলো সকালবেলা, বিকালের দিকে আমরা এনজিওগ্রাম করে দিলাম, হয়তো দুই ঘন্টা তিন ঘন্টা পরে এসে চলে যেতে পারছে। এটা সাধারণত করা হয় কি, আমাদের এই রক্ত হার্টের রক্তনালী দেখার জন্য আমরা হাতে হাতের মধ্যে অথবা পায়ের মধ্যে একটা ক্যানুলা জাতীয় ছিদ্র করে সেখান দিয়ে আমরা একটা ওষুধ দিই, ওষুধ দিয়ে দেওয়ার মধ্য দিয়ে আমরা দেখি যে তার রক্তনালী ব্লক আছে কিনা কোথাও, বা রক্ত চলাচল স্বাভাবিক কিনা।
জি
যদি স্বাভাবিক থাকে তাহলে আমরা ধরে নিলাম তার করোনারি একটা ডিজিজ বা আমরা রক্তনালী ডিজিজ তার নাই, সেক্ষেত্রে তার ম্যানেজমেন্টটা একরকম হবে।
জি
আর আমরা যদি দেখি যে না, তার সিগনিফিক্যান্ট মাত্রায় তার করোনারি রক্তনালী ব্লক আছে, তো সেক্ষেত্রে আমরা বলি যে পরামর্শ দিই যে আপনি এখানে রিং পরিয়ে নেন।
করোনারি রক্ত বলতে বোঝাচ্ছেন হার্টের রক্তনালীগুলোকে।
হ্যাঁ, হার্টের রক্তনালী, হার্টের রক্তনালী।
জি,
তো সেক্ষেত্রে আমরা তখন তাকে পরামর্শ দিই যে না, আপনার যদি এরকম রিং পরানোর অপশন থাকে তাহলে আপনি রিং লাগিয়ে ওই যে আমাদের রক্তনালী রক্ত চলাচল বন্ধ ছিল সেটিকে আমরা খোলার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিব, অথবা যদি এটাও না হয় তো সেক্ষেত্রে বাইপাস, করোনারি বাইপাস যেটা আমরা বলি সার্জারি, সেটার দরকার হলে সেক্ষেত্রে আমরা পরামর্শ দিই।
যদি দরকার হয় তাহলে পরবর্তী সময়ে সার্জারি নিতে পারবেন।
তো সুতরাং এটি আসলে প্রয়োজনীয় একটা বিষয়, কারণ আমরা বাইরে থেকে একটা রোগী আমরা দেখেন, আমরা যদি রক্তনালী ব্লক থাকে আমরা যতই ওষুধ দিই তাহলে ওই ব্লকটা তো আসলে আমাদের ক্লিয়ার করার জন্য ব্যবস্থা উদ্যোগ গ্রহণ করতে হবে।
জি,
হ্যাঁ, এই জন্যই আসলে করোনারি অ্যানজিওগ্রামটা খুব বেশি জরুরি
সরাসরি রক্তনালীগুলোকে দেখা, এবং সেটা তো মনিটরে দেখা যায়, রক্তনালীগুলো
দেখা। হ্যাঁ, এটা এটা আপনি রোগীর ভয়ের কিছু নাই, রোগী শুয়ে থাকবে, আমরা জাস্ট একটা ইনজেকশনের মধ্য দিয়ে আমরা এটা দেখি এবং এটা মনিটরের মধ্য দিয়ে আমরা এটা দেখতে পাই আসলে
দেখা যায় একদম রক্তনালীগুলোর চলাচল, রক্ত সঞ্চালন ঠিক আছে কিনা, কোনো রক্তনালীর মধ্যে কোনো ব্লক আছে কিনা।
রক্ত চলাচল ব্লক আছে কি
এই অ্যানজিওগ্রাম পরীক্ষার জন্য তো একটু খরচেরও কিছু ব্যাপার স্যাপার আছে। আমি যা আমি কথা বলছি আমাদের সাধারণ মানুষ, হার্টের রোগ তো যে কারো হতে পারে, অনেকেই এটার খরচের ভীতি বা আপনি একটা অজানা আতঙ্কের কথা আমাদের ক্লিয়ার করলেন যে এখানে কোনো ভয়ের কারণে আসলে এখানে রোগীকে অজ্ঞানও করা হয় না, আর শুধুমাত্র একটা রক্তনালীর ভিতরে একটা ইঞ্জেকশনের মতো করে একটা কেনুলা বা এরকম কিছু একটা করা হয়ে থাকে।
ইনজেকশন দেওয়া হয়।